আজ CITU এর 55তম প্রতিষ্ঠা দিবস পালন করা হলো কাঁচরাপাড়া থানার মোড় সংলগ্ন সুবোধ রায় স্মৃতি ভবনের সামনে। পতাকা উত্তোলনের পর একে একে সকলেই শহীদ ভবনে মাল্যদান করলেন। দেখুন সবিস্তারে প্রতিবেদনটি। NN বার্তা, আমাদের সাথে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন কমরেড শম্ভু চ্যাটার্জি। আমরা তার সাথে কথা বলব।
আজকের CITU-র 55তম প্রতিষ্ঠা দিবস। ঠিক আজ থেকে 55 বছর আগে 1970 সালে কলকাতায় 30শে মে CITU-র প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয় এবং 31শে মে প্রকাশ্য সমাবেশ হয়। সেই দিন থেকেই CITU-র মানে পদচারণা সারা দেশব্যাপী ঘটতে শুরু করে। যদিও আগে আমাদের বিশেষ করে বামমনস্ক মানসিক শ্রমিক শ্রেণী, তারা AITUC-র সাথে যৌথভাবেই এই সংগঠন পরিচালনার মধ্যে দায়িত্বে ছিল। আজকের দিনের প্রাসঙ্গিকতা হচ্ছে যে শ্রমিক সংগঠন হিসেবে CITU-র সবথেকে বড় দায়িত্ব হচ্ছে শ্রমিক শ্রেণীকে রক্ষা করা, তাদের সচেতন করা এবং যারা শ্রমিক বিরোধী তাদের বিরুদ্ধে জেহাদ ঘোষণার শপথ গ্রহণ করা। আপনারা দেখেছেন আমাদের দেশের সরকার, কেন্দ্রীয় সরকার, তারা সমস্ত শ্রমিকদের স্বার্থবাহী আইনগুলোকে অর্ডিন্যান্স করে বাতিল করে দিচ্ছে। আমরা বলছি এই নির্বাচনে ছ দফা হয়ে গেছে, আগামী 1 তারিখ সাত দফা। মানুষ ভোট দিক শ্রমিক শ্রেণীর রক্ষার প্রশ্নে, শ্রমিক শ্রেণীকে রক্ষার প্রশ্নে। মানুষ ভোট দিক দেশের গণতন্ত্র রক্ষার প্রশ্নে, মানুষ ভোট দিক দেশের সংবিধান রক্ষার প্রশ্নে। বিজেপি সরকার এই সমস্তগুলোকে নস্যাৎ করে দিচ্ছে, এগুলোকে পরিত্যাগ করছে, তাদের ইচ্ছা মতো নিজেদের আইন তারা জারি করছে। আমরা বলছি মানুষকে এর বিরুদ্ধে সংগঠিত করতে হবে। সমস্ত রাষ্ট্রায়ত্ত শিল্পগুলোকে বেসরকারিকরণ করে আম্বানি আদানিদের হাতে তুলে দিচ্ছে। আমরা এর বিরুদ্ধেই মানুষকে সচেতন করতে চাই এবং এই উদ্দেশ্য নিয়েই আজকের এই 55তম দিবসে আমরা শপথ গ্রহণ করছি যে আমাদের সংগঠনকে আরও তার ব্যাপ্তি ঘটাতে হবে এবং সারা ভারতবর্ষের শ্রমিক শ্রেণীর সর্ববৃহৎ সংগঠনে রূপান্তরিত করতে হবে। এটাই আজকে আমাদের প্রধান দায়িত্ব, কর্তব্য এবং পথ নির্দেশক।